সহযোগী সংঘের নেতৃবৃন্দ, বিশেষ করে শ্রমিক ভাইরা,
আঠারো রমজান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বগুড়া শহর শাখার পনেরো নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উক্ত দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি ছিলেন বগুড়া জেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র রেজাউল করিম বাদশা। রেজাউল করিম বাদশা তার বক্তব্যে বলেন,
আমরা দীর্ঘ আঠারো বছর লড়াই সংগ্রাম করেছি, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। কি জন্য করেছি? এদেশের জনগণের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা লড়াই করেছি। আমরা একটি নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি। আমরা লড়াই করেছি গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা লড়াই করেছি। আমরা আইনের শাসনকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা লড়াই করেছি। আমরা লড়াই করেছি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য রক্ষা লড়াইয়ের জন্য আমরা লড়াই করেছি। প্রিয় বন্ধুরা আমার, তাই আমরা বলতে চাই আজকে লড়াই আমাদের শেষ হয় নাই। আমরা ফ্যাসিস্ট সরকারকে আমরা বিতাড়িত করেছি ঠিকই, কিন্তু লড়াই এখনো বাকি রয়েছে। যতক্ষণ না পর্যন্ত এদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে না দিতে পারবো, এদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে না দিতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং এদেশের জনগণকে সঙ্গে নিয়ে আমরা লড়াই করে যাব। প্রিয় বন্ধু আমার, আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সমর্থন দিয়েছি, আমরা সহযোগিতা করছি, আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই এবং বলতে চাই, সংস্কারের নামে তাল বাহানা করে সময় আর ক্ষেপণ করবেন না। অবিলম্বে এদেশে মানুষকে ভোট দেওয়ার সুযোগ দেন। এদেশের মানুষকে ভোট দিয়ে এদেশের মানুষের ভোটের মধ্য দিয়ে যারা ক্ষমতায় আসবে তাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা বিদায় নেন। আজকে দেশের আইন শৃঙ্খলা অবস্থা ভালো না, আজকে দেশে দ্রব্যমূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আজকে প্রশাসনের কাজ করছে না, পুলিশ প্রশাসন কাজ করছে না। আজকে একটি নির্বাচিত সরকার ছাড়া এটি এই এই অবস্থা থেকে এই অবস্থা থেকে উত্তরণ করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এবারের যে ইফতার মাহফিলটি এইটি একটি ব্যতিক্রম, একটি আলাদা, কারণ এইবারে আমরা জনগণকে সম্পৃক্ত করে জনগণকে সঙ্গে নিয়েই ইফতার মাহফিল করছি। এটি আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের বগুড়ার অহংকার, বগুড়ার কৃতি সন্তান তারেক রহমানের নির্দেশনায় আজকে সারা বাংলাদেশে এইভাবেই ওয়ার্ডে ওয়ার্ডে তৃণমূল পর্যায়ে আজ এবার ইফতার মাহফিল হচ্ছে। অর্থাৎ এই বিএনপি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। এই বিএনপিকে টিকিয়ে রেখেছে এদেশের তৃণমূল পর্যায়ের মানুষ, এদেশের তৃণমূল পর্যায়ের নেতা কর্মী টিকিয়ে রেখেছে। এই জন্য তারেক রহমান বলেছে, এদেশের এই সাধারণ মানুষদেরকে সঙ্গে নিয়ে আপনারা বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে ইউনিয়নের ইফতার করবেন। নেতা কর্মী ইফতার দরকার নাই, সাধারণ মানুষদেরকে সঙ্গে নিয়ে আমরা ইফতার করব। এবং সেই জন্যই এবার প্রত্যেকটি জায়গাতে এইভাবে জনগণকে সঙ্গে নিয়ে আমরা ইফতার করছি। আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের পাশে যেন থাকতে পারি।